আপনার দেশি মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাচ্ছে, খাবার খাচ্ছে না, শরীর থেকে পাখা বড় হয়ে যাচ্ছে, আর চিন্তা নয়। আজকের ভিডিওতে আলোচনা করব দেশি মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমানোর কারণ এবং কি দেশি মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাওয়ার কারণ এবং কি কি করলে আপনার মুরগির বাচ্চা আর ঝিমাবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিও শুরুতে বলতে চাই, ঝিমানোটা রোগ না, আপনার মুরগি কোনো না কোনো রোগে আক্রান্ত হলেই ঝিমাবে। আপনারা আমার ফেসবুকে, ইউটিউবে ভিডিও দেখেন, আমিও কম বেশি অনেক ইউটিউবারের ভিডিও দেখি, ফেজারের ভিডিও দেখি যারা মুরগি নিয়ে কাজ করে, কিন্তু তারা বলে আপনার মুরগি ঝিমালে এই ওষুধ প্রয়োগ করবেন, আপনার মুরগি ঝিমালে এই ওষুধ প্রয়োগ করবেন, কিন্তু কি কারণে ঝিমায় সেটা হচ্ছে জরুরি। আপনি ওষুধ পরে প্রয়োগ করতেও পারবেন, জানা জরুরি কি কারণে ঝিমাতে পারে, কি কারণে এমনটা হয়। আপনি জানলেই তো পরের বার এই সমস্যায় আর পড়বেন না, নাহলে বারবার তো এই সমস্যা করবেন। আপনার মুরগি ঝিমালে তারপর ওষুধ প্রয়োগ করবেন। যদি আপনার জানা থাকে কি কি কারণে মুরগি ঝিমাতে পারে, শরীর থেকে পাখা বড় হয়ে যেতে পারে, তাহলে আর ভুলটা করবেন না। একবার সমস্যা হয়েছে বারবার আর সমস্যায় পড়বেন না। আমি ভিডিও একটু লম্বা করি, আমি বুঝাতে চাই কি কারণে এমনটা হয়, তারপর ওষুধের বিষয়টা আলোচনা করি। যদি আপনারা বলেন যে বিরক্ত হই আপনার ভিডিও বড় করেন বলে, তাহলে আমি কি কারণে হয় এটা আর আলোচনা করব না, আমি শুধু ওষুধে সাজেস্ট করে যাব। এই ভিডিওতে আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব দেশি মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমানোর কারণ, দেশি মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাওয়ার কারণ, কি কারণে একটা সময় পরবর্তীতে দেশি মুরগির বাচ্চাটা মারা যায়। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। শুরু করা যাক মূল ভিডিও। নির্দিষ্ট একটা কারণে দেশি মুরগির বাচ্চা ঝিমায় না। আপনার দেশি মুরগির বাচ্চা যদি ঠান্ডা লাগে তাহলে আপনার মুরগির বাচ্চা ঝিমাবে। আবার আপনার দেশি মুরগির বাচ্চা পানি যদি কম খায় তাহলে ডিহাইড্রেশনের কারণেও ঝিমাতে পারে। আপনার দেশি মুরগির বাচ্চা যদি নাভি ইনফেকশন হয় তাহলে আপনার মুরগির বাচ্চা ঝিমাবে। যদি আপনার দেশি মুরগির বাচ্চা পুষ্টিহীনতায় ভুগে তাহলে আপনার দেশি মুরগির বাচ্চা ঝিমাবে। ভাইরাসজনিত রোগের কারণেও ঝিমাতে পারে। দেশি মুরগির বাচ্চা আরও অনেকগুলো কারণেও ঝিমাতে পারে, কিন্তু এই কারণগুলো হচ্ছে অন্যতম। আপনার মুরগির বাচ্চা ঝিমানো শুরু করে দিয়েছে, কি কারণে ঝিমাচ্ছে সেটা পরে খুঁজবেন। আগে থেকে যদি আপনি কিছু পদক্ষেপ নেন তাহলে আপনার মুরগির বাচ্চা ঝিমানোর আর সম্ভাবনা নেই। আপনি যদি মা মুরগির সাথে বাচ্চা মুরগিকে বড় করতে চান তাহলে সবসময় চেষ্টা করবেন ডিমটা একটু কম দিতে, কারণ মুরগির বাচ্চা 1 থেকে 7 দিন পর্যন্ত মায়ের বুকের নিচে থাকে, এরপরও থাকে, কিন্তু 1 থেকে 7 দিন মায়ের বুকের নিচে থেকে তাপ যে নেয় ওইটা কিন্তু মুরগির বাচ্চা শাল দুধ হিসাবে কাজ করে, ওইটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। সেটা যদি অ্যাকুরেটভাবে না হয় তাহলে আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, আপনার মুরগির বাচ্চা ঠান্ডায় আক্রান্ত হতে পারে, ব্রুডিং নিউমোনিয়ায় আক্রান্ত হতে পারে, অন্যান্য সমস্যা হতে পারে। কারণ মুরগির বাচ্চা শরীরে পাখা নেই, তারা তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, তো মায়ের বুকের নিচে গিয়ে তাপ নেয়। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যেন কুকুর, বিড়াল বা অন্যান্য প্রাণী আক্রমণ না করে এজন্য মায়ের পাখার নিচে থাকে না, মুরগির বাচ্চা মায়ের পাখার নিচে থেকে তাপ নেয়, তারা ওই তাপ থেকে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ শোষণ করে নেয়, তাদের শরীরে এটা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। কিছু মুরগি দিয়ে যদি আপনি বাচ্চা ফুটান, মা মুরগিটার আকার ধরন অনুযায়ী আপনি ডিম দেবেন। যদি ছোট মুরগি হয় কুচো, তাহলে আপনি ছোট মুরগির নিচে কম ডিম দেবেন, বড় মুরগির নিচে বেশি ডিম দেবেন। কারণ বাচ্চাগুলো ফোটার পর যেন মা মুরগিটা বাচ্চাগুলোকে আগলিয়ে রাখতে পারে, বুকের নিচে তাপ দিতে পারে। এখন মা মুরগিটার ক্যাপাসিটি আছে 10টা মুরগিকে ভালোভাবে তাপ দেওয়ার। এখন বাচ্চা ফুটে গিয়েছে 15টা, এখন 15টা যে বাচ্চা ফুটেছে সব মুরগির বাচ্চাই ভালোভাবে তাপ পাবে না, তখন আপনার আরও লস হয়ে যাবে, আরও সমস্যাগ্রস্ত হবেন। আপনি কম বাচ্চা ফুটান, আপনি বাচ্চাগুলোকে টিকান, বেশি বাচ্চা ফুটাতে গিয়ে পরে বাচ্চা টিকে না, আরও লস হয়ে যায়। বন্ধুরা, আলাদা ব্রুডিং করে অনেকে পালন করে, সেটা শেষে আলোচনা করব ব্রুডিংয়ের বিষয়। আগে মা মুরগির বিষয়টা শেষ করি। অনেকে কি করে, দুই একটা মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর সেগুলো নামিয়ে ফেলে। এই ভুলটা করবেন না। যখন সবগুলো মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে যাবে তখনও নামাবেন না। কমপক্ষে এরপরও 4-5 ঘন্টা পর আপনি মুরগির বাচ্চাকে পানি দেবেন, খাবার দেবেন, তাহলে আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। কারণ মায়ের বুকের নিচে থেকে যদি মুরগির বাচ্চার শরীরটা পূর্ণ ভালোভাবে শুকিয়ে যায়, তখন আপনার ওই মুরগির বাচ্চা ভালো থাকে, সুস্থ থাকে। আমি বলেছি অপুষ্টির কারণে মুরগির বাচ্চা ঝিমায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে শরীর থেকে পাখা বড় হয়ে যায়। এখন আপনার মুরগির বাচ্চাকে যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটা যদি মানসম্মত খাবার না হয়, ওই খাবারে যদি সঠিক পুষ্টি গুণাগুণ না থাকে একটা বাচ্চা বেড়ে ওঠার জন্য, তাহলে আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে। বন্ধুরা, পাখা এমন একটা জিনিস যেটা মুরগির বাচ্চার শরীরে মাংস না থাকলেও তার নিয়মে বড়ই হবে। যেমন আমাদের শরীরের চুল, নখ এগুলো আমরা রোগা পাতলা হলেও এগুলো বড় হইতেই থাকবে, তেমনি পাখাটা বড় হয়ে যায়, তখন আমরা বলি পাখা ঝুলে গিয়েছে। তাই অবশ্যই এমন খাবার দিতে হবে যে খাবার মানসম্মত, খাওয়ালে মুরগি শরীরে মাংস হবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। অনেকে ধান, চাল, খুদ, ভাত এগুলো দিয়ে দেয়, এটা করা যাবে না। আপনি কমপক্ষে 1 থেকে 35 দিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চাকে সোনালি স্টার্টার ফিডটা দেবেন। এরপর বলছি পানি শূন্যতার কারণে, মানে ডিহাইড্রেশন। দেশি মুরগির বাচ্চাকে আমরা অনেকেই কম পানি দেই। বর্তমানে গরম, মুরগির বাচ্চা যদি পানিটা কম খায় তাহলে তার শরীর থেকে ইলেকট্রোলাইট, ইলেকট্রন এগুলো খরচ হয়ে যাবে এবং কি দেশি মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে, শরীর থেকে পাখা বড় হয়ে যাবে। তাই মুরগির বাচ্চাকে পর্যাপ্ত পানি দিতে হবে, পানি খাওয়ার অভ্যাস করতে হবে, তাহলে আপনার মুরগির বাচ্চার শরীর থেকে পাখা বড় হবে না, আপনার মুরগির বাচ্চা ঝিমাবে না। কুচু মুরগি মানে মা মুরগির সাথে পালন করলে এই কারণে ঝিমাতে পারে। এরপর আমরা অনেকেই আলাদা ব্রুডিং করে দেশি মুরগির বাচ্চা পালন করি। দেশি মুরগির বাচ্চা আলাদা ব্রুডিং করলে কি কারণে ঝিমাতে পারে? সঠিক তাপমাত্রা যদি না পায় তাহলে দেশি মুরগির বাচ্চা ঝিমাবে। যেমন তাপমাত্রা হতে হবে 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস, তাহলে আদর্শ তাপমাত্রা পাবে। এরপর খাবারের বিষয়টা, অবশ্যই মানসম্মত খাবার দিতে হবে। ভালো মানের খাবার না হলে মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, আপনার মুরগির বাচ্চা ঝিমাবে।
এরপর দেশি মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হলে মুরগির বাচ্চা ঝিমায়। আপনি যদি ব্রুডিংয়ে পর্যাপ্ত ভালো মানের তাপ না দিতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে যাবে, তাহলে আপনার মুরগির বাচ্চা ঝিমাবে। ব্রুডিং নিউমোনিয়া হলে মুরগির বাচ্চা ঝিমায় এবং কি মুরগির বাচ্চা হা করেও নিঃশ্বাস নেয়, মুরগির বাচ্চার মলদ্বারটা হচ্ছে টিক টিক করে, মানে একবার বন্ধ করে আবার খোলে, এটা হচ্ছে ব্রুডিং নিউমোনিয়ার লক্ষণ। যদি তাপটা অ্যাকুরেটভাবে দিতে পারেন, যদি ভালো মানের খাবার দিতে পারেন, যদি সব কিছু ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চা ঝিমাবে না। আর আলাদা ব্রুডিং করলে অবশ্যই ওষুধ প্রয়োগ করতে হবে। মুরগির বাচ্চা ব্রুডিং চলাকালীন কী কী ওষুধ প্রয়োগ করতে হয় অবশ্যই আপনারা জানেন। সেপা ওয়ান ওষুধটা প্রয়োগ করতে হয়, লাইসোভিট ওষুধ প্রয়োগ করতে হয়, তারপর অন্যান্য ওষুধ আছে, এই বিষয়ে আমার একটা ভিডিও আছে 1 থেকে 50 দিন পর্যন্ত ওষুধের তালিকা সমূহ, সেটা দেখতে পারেন। সবচেয়ে বেশি মুরগির বাচ্চা যেই কারণে ঝিমায় সেটা হচ্ছে নাভি ইনফেকশন। মুরগির বাচ্চা যখন ডিমের ভেতরে থাকে তখন সে নাভির মাধ্যমে ডিমের কুসুম খেয়ে বেঁচে থাকে। যেমন আমরা মায়ের পেটে থাকাকালীন আমরা নাভির মাধ্যমে মা যে খাবার খায় সেটা খেয়ে বেঁচে থাকতাম, তেমনি মুরগির বাচ্চা। আপনারা লক্ষ্য করেছেন মানুষের সন্তান যখন জন্ম নেয় সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে নাভি কীভাবে শুকাতে হয় সেটা নিয়ে কাজ করে মায়েরা সবাই। তেমনি মুরগির বাচ্চা যখন ফুটবে আপনার মস্তিষ্কে থাকতে হবে মুরগির বাচ্চার নাভি যেন ইনফেকশন না হয়, নাভিটা যেভাবে শুকায়, পেটের ভেতর যেন কুসুমটা না থেকে যায়, পেটের ভেতর কুসুমটা যেন ধ্বংস হয়ে যায়। তাই এটা দূর করার জন্য প্রয়োজন সঠিক তাপমাত্রা এবং কি আপনার মুরগির বাচ্চার সঠিক পালন পদ্ধতি। যদি আপনি সঠিক তাপ দিতে পারেন, প্রয়োজনীয় ওষুধগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারেন, মুরগির বাচ্চাকে সঠিক যত্ন নিতে পারেন, তাহলে এই সমস্যাটা আর হবে না। আর মা মুরগির সাথে যদি কুচু মুরগির সাথে যদি পালন করেন তাহলে অবশ্যই ওষুধগুলো তেমন প্রয়োজন নেই, তবু আপনারা লাইসোভিটটা খাওয়াতে পারেন, সেপা ওয়ানটা খাওয়াতে পারেন, তাহলে রিস্কটা কম থাকবে। কিন্তু সবসময় চেষ্টা দেখবেন, লক্ষ্য রাখবেন মা মুরগিটা বাচ্চা মুরগিটাকে সঠিকভাবে তাপ দিতে পারছে কিনা, বুকের নিচে আগলে রাখতে পারছে কিনা। ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় পার্ট শেয়ার করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেন। আর অনেকেই ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। শুনুন, আপনার মুরগির বাচ্চা ঝিমাবে না, আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না। আপনি ভালো খাবার দেন, পানি দেন এবং কি আপনি যদি সঠিক তাপ দিতে পারেন, আপনার মুরগির বাচ্চার কোনো সমস্যা হবে না। আমরা ভালো পানি দিতে পারি না, ভালো খাবার দিতে পারি না, প্রয়োজনীয় তাপ দিতে পারি না, যত্ন নেই না, সঠিকভাবে সঠিক পদক্ষেপ নিই না, এই জন্যই আমাদের মুরগির বাচ্চার শরীর থেকে পাখা বড় হয়ে যায়, আমাদের মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায়। ইনশাল্লাহ আপনাদের মুরগির বাচ্চা আর এই সমস্যাগুলো হবে না। আমি যেই কারণগুলো তুলে ধরেছি এই কারণগুলো যদি আপনারা না করেন, আপনাদের মুরগি যদি এই সমস্যাগুলোর মধ্যে না পড়ে। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।